ভাই কম দামি প্রোডাক্ট মাথা থেকে নামায়া কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বিক্রি করেন, অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করেন, কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করেন। ব্যবসা যদি না হয় বশির ভাইয়ের কাছে আসেন যে ভাই বশির ভাই আপনার সাথে ব্যবসা করছিলাম, আমি এখন টিকে নাই, আমি শেষ, আসেন আমার সাথে। আজকে দেখাবো এই প্রোডাক্টটা, মানে এত সুন্দর একটা কোয়ালিটি, আমরা এটাকে বলি লেস জয়পুরি, মানে এত সুন্দর আপনার যে প্রিন্টগুলো আর কাপড়গুলো এত বেশি, আলহামদুলিল্লাহ। আপনার হাতায়ও কাজ দিছি আমি। আপনারা এটা চাইছিলেন যে ভাই এই দেখেন কাপড়, আপনার মতো দুইটা মেয়ে পড়তে পারবেন, এত বেশি কাপড় দিছি। আপনি দেখেন কাজটা দেখেন, ঠিক আছে, এই যে কাজটা দেখেন, কাজটা খালি একটু দেখেন ভাই, কাজটা দেখেন, এখানে কিন্তু আলাদা করে লেস লাগাই দিছি ভাই, ঠিক আছে। এই যে হাতার কাজ দেখছেন, এটা হাতার কাজ, মানে আপনি দেখেন ডিজাইনগুলো দেখেন, দেখেন কি ডিজাইন, চন্ডি ডিজাইন করে দিছি। আর যে প্যান্ট, সর্বকালের সেরা প্যান্ট, এত ভালো মানের কাপড় দিছি। আর ওড়না মনে করেন পুরো 5 হাত, ঠিক আছে, 5 হাত বহর, কিন্তু 3 হাত, 3 হাত বহর, কোনো 2.5 হাত চলবে না। এখন থেকে তাকওয়াতে প্রোডাক্ট পাবেন 3 হাত বহরের, ঠিক আছে। এই একটা কালার, মানে এত হিট এই প্রোডাক্টটা। আমি আরেকটা কালার খুলে দেখাই, এখানে এত হিট, আপনি এই প্রোডাক্ট যদি না নিতে পারেন কি নেবেন আপনি বলেন? যেইটা দেখাবো আপনার ওইটাই পছন্দ হবে, মানে সেরাই সেরা। বশির ভাই অসুস্থ ছিল, কিন্তু প্রোডাকশন এবার যে আসছে, মানে ঈদের পরে আমার মনে হয় আর কোনো দোকানে আমার মতো এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট আর কোনো দোকানে পাবেন না। দেখেন আপনি ভরপুর কালেকশন, আপনি খেয়াল করছেন, আপনি খেয়াল করছেন এই যে এই কাজটা দিচ্ছি, এবং হাতায় যে কাজটা দিচ্ছি দেখছেন হাতায়, এবং যে প্রিন্টটা কেউ দিতে পারবে না ভাই, এত ছোট প্রিন্ট কেউ দিতে পারবে না। আর যে প্যান্টের কাপড়টা, আপনি এই প্রোডাক্টটা আমার উপর বিশ্বাস করে নেন, আমি তো ভাই সব রিস্ক নিচ্ছি, যদি বিক্রি না হয় আপনি প্রোডাক্ট আমার এখানে দিয়ে দেবেন, এরপর আর কি বলেন বলেন। এই যে দেখেন ওনাগুলো দেখছেন, ওনাগুলো দেখছেন, মানে কাপড়ে কথা বলবে, কাপড় ইনশাআল্লাহ কাপড়ে। আরও একটা প্রোডাক্ট দেখাবো আমি, এখান থেকে হিউজ ডিজাইন আছে আমাদের। আপনি যেই ডিজাইন আপনি নিতে চান আপনি কিন্তু নিতে পারবেন, আমাদের প্রচুর পরিমাণে ডিজাইন আছে, প্রচুর পরিমাণে ডিজাইন আছে। এখানে একটা দেখেন, মানে এইখানে আমরা যেটা দেখাবো আপনার সেটাই কিন্তু আপনার পছন্দ হবে। এখান থেকে একটা ইয়া প্রিন্ট দেখাই, হ্যাঁ এই প্রিন্টটা দেখে দেখেন, এই প্রিন্টটা আরও বেশি সুন্দর। আমি বললামই তো আপনার এখানে আমার যেই প্রোডাক্টটা দেখাবো এই প্রোডাক্টটাই পছন্দ হবে। এত চলা চলতেছে এইটা। আমার যারা রিপিট কাস্টমার আছেন প্লিজ দামের দিকে তাকায়েন না ভাই, প্রোডাক্ট কিন্তু পাবেন না। ভালো প্রোডাক্ট যদি না রাখতে পারেন শোরুমে, এরকম একটা ডিজাইন এরকম করে আলাদা করে লিস্ট লাগাইয়া সেল করা ভাই যেমন তেমন ব্যাপার না এটা, ঠিক আছে। এসব প্রোডাক্ট বিক্রি করার জন্য ইয়া লাগে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। সো যারা নেবেন জয়পুর ইয়োগ শুধু বলবেন, ভিডিও কলে যে কটা কালার আছে সব নিয়ে নেবেন। ভালো থাকবেন।